একটা সময় পরাধীন ভারতে বিপ্লবীরা প্রায়শই একটি শব্দ উচ্চারণ করতেন, যা ছিল ব্রিটিশ সরকারের মাথা ব্যথার অন্যতম কারণ। আমরা এখনো অনেক ক্ষেত্রে আমাদের দেশকে সম্মান জানাতে বলে থাকি, ভারত মাতা কি জয়, ভারত মায়ের জয়, অর্থাৎ ভারত আমাদের দেশ, আমাদের মা। কিন্তু ভারতবর্ষ এই নামটির নামকরণ করা হয়েছিল মহাভারতের একজন রাজা ভরতের নাম অনুসারে, যিনি ছিলেন চক্রবর্তী শাসক। তার পিতা ছিলেন দুষ্মন্ত এবং তার মায়ের নাম ছিল শকুন্তলা। তাহলে এখানে যেহেতু একজন পুরুষের নাম অনুসারে এই দেশের নামকরণ করা হয়েছিল ভারতবর্ষ, তাহলে ভারত এই নামটি পুংলিঙ্গের বার্তা বহন করে আনে। তাই ভারতবর্ষের জয়ধ্বনির সঙ্গে পুরুষ তথা পিতা এই নামটি যোগ করলে ভালো হতো নাকি? কিন্তু তা না করে সবসময় বলা হয় ভারত মাতা কি জয় বা ভারত মায়ের জয়। তো দর্শক বন্ধুরা, কেন সবসময় ভারত মাতার জয়ধ্বনি দেওয়া হয়? কেন ভারতের সঙ্গে পিতা উচ্চারণ করা হয় না? চলুন এই প্রসঙ্গে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। এই জন্য আমাদের ফিরে যেতে হবে ব্রিটিশ শাসিত ভারতবর্ষের সময়ে। সময়টা ছিল 1800 সালের প্রথম দশকের দিকে। সেই সময়ে ব্রিটিশদের অত্যাচারে ভারতীয়রা জর্জরিত, নিপীড়িত। ব্রিটিশরা চাইছিল যে কোনো প্রকারে ভারতীয়দের কণ্ঠ রোধ করে ভারতের যাবতীয় সম্পদ লুণ্ঠন করে তাদের আখের বৃদ্ধি করা। ঠিক সেই সময়ে ব্রিটিশদের ভারত থেকে বিতাড়িত করার জন্য জন্ম নেয় বেশ কিছু বিপ্লবী দল। সেই সময়ে বহু স্বনামধন্য লেখক তাদের লেখনীর মাধ্যমে ব্রিটিশদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে গর্জে ওঠেন। ঠিক ওই সময়ে একজন লেখক একটি নাটক রচনা করেছিলেন, যার নাম ছিল বঙ্গমাতা ভারত মাতা। সেই স্বনামধন্য লেখকের নাম ছিল কিরণচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সেই নাটকেই তিনি প্রথম লিখেছিলেন ভারত মাতার জয়, ভারত মাতা কি জয়। সেই নাটকটি মঞ্চস্থ হওয়ার সঙ্গে সঙ্গেই ভারতীয় নাগরিকদের মধ্যে প্রচুর সাড়া পড়ে যায়। আর সেই সময় থেকেই ভারত মাতা কি জয় বা ভারত মায়ের জয় এই সুন্দর ধ্বনিটির সৃষ্টি হয়। সেই সমস্ত মহান বিপ্লবীদের স্মরণে এবং ভারত মাতাকে ভালোবেসে আপনারা সকলে অন্তত একবার বলুন, ভারত মাতা কি জয়, ভারত মায়ের জয়। এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই ভিডিওটি থেকে যদি আপনারা নতুন কোনো কিছু তথ্য জানতে পারেন, তাহলে আমার এই ভিডিওটি বানানো সার্থক হয়েছে বলে আমি মনে করব। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।